লোকাল ট্রেনের টিকিট কাটার ঝক্কি অনেক। ছোট স্টেশনগুলিতে ভিড় থাকে কম, ফলে দ্রুত টিকিট কাটা সম্ভব হয়। কিন্তু বড় স্টেশনগুলিতে ভিড় থাকলে টিকিট কাটতে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়। অনেক সময় ট্রেন মিসও হয়। কিন্তু আপনি কি জানেন হোয়াটসঅ্যাপ ব্যবহার করেই আপনি লোকাল ট্রেনের টিকিট কাটতে পারেন? কোনো লাইন দেওয়ারও প্রয়োজন নেই। কিন্তু কিভাবে সম্ভব জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। হোয়াটসঅ্যাপের সাহায্যে টিকিট কাটার জন্য একটি বিশেষ অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটির নাম ইউটিএস, যার পুরো কথা আনরিজার্ভ টিকিটিং সিস্টেম। এর মাধ্যমে লোকাল, এক্সপ্রেস, সুপারফাস্ট, মেল ট্রেনের টিকিট কাটতে পারবেন। তবে কোনো সংরক্ষিত ট্রেনের টিকিট বুকিং সম্ভব নয় এই অ্যাপের মাধ্যমে। প্রথমে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ইউটিএস অ্যাপ। এরপর কোন স্টেশন থেকে কোন স্টেশন যাওয়ার টিকিট কাটবেন তা উল্লেখ করুন। এছাড়াও কোন ধরনের ট্রেনে যাত্রা করবেন, অর্থাৎ লোকাল না এক্সপ্রেস ট্রেনের টিকিট বুক করতে চাইছেন তা উল্লেখ করুন। সব তথ্য সঠিকভাবে দেওয়ার পর পেমেন্ট পেজ ওপেন হবে। পেমেন্টে দেখা যাবে রেল ওয়ালেট, যেখানে আগে থেকে টাকা সঞ্চয় করে রাখতে হয়, তবেই ওয়ালেট থেকে পেমেন্ট সম্ভব। এছাড়া পেমেন্ট অ্যাপ দিয়ে পেমেন্ট করার সুবিধাও থাকছে। যে পেমেন্ট অ্যাপগুলি ওই পেজের লিস্টিং রয়েছে তার মধ্যে রয়েছে হোয়াটসঅ্যাপ পেমেন্ট অপশন। এক্ষেত্রে যাদের কাছে পেটিএম বা ফোনপের মতো কোনো পেমেন্ট অ্যাপ নেই, তারা হোয়াটসঅ্যাপ পেমেন্ট ব্যবহার করেই পেমেন্ট করতে পারবেন। হোয়াটসঅ্যাপ পেমেন্ট অপশন সিলেক্ট করার পর সেই পেজ থেকে সরাসরি রিডাইরেক্ট হবে হোয়াটসঅ্যাপ পেমেন্ট পেজে। ওই পেজ থেকেই পেমেন্ট করা সম্ভব হবে। তবে কি সবাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন? না, সবার ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ পেমেন্টের সুবিধা থাকবে না। সেক্ষেত্রে পেমেন্ট করার আগে নিজের হোয়াটসঅ্যাপের পেমেন্ট ফিচারটি অ্যাক্টিভেট করতে হবে। নির্দিষ্ট একটি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে পেমেন্ট ফিচারটি সংযুক্তিকরণ করিয়ে নিন, তবেই হোয়াটসঅ্যাপ পেমেন্ট সম্ভব হবে। অন্যদিকে বর্তমানে প্রায় প্রতিটি স্টেশনে চালু করা হয়েছে এটিভিএম মেশিন, যেখানে সেলফ সার্ভিসের মাধ্যমে টিকিট বুকিং করা সম্ভব। সেক্ষেত্রে টিকিট বুকিং মেশিনে গন্তব্য স্টেশন সিলেক্ট করতে হয়, তারপর পেমেন্ট পেজে গিয়ে হোয়াটসঅ্যাপ পেমেন্ট অপশনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। হোয়াটসঅ্যাপ পেমেন্ট ইউটিএস এর ইন্টিগ্রেট করার পর রেল যাত্রীদের সুবিধা হয়েছে অনেকটাই, কারণ অনেকেই স্মার্টফোন ব্যবহারকারী আছেন যারা মোবাইল ফোনের স্টোরেজ সমস্যার জন্য কোনো পেমেন্ট অ্যাপ ব্যবহার করেন না। সেক্ষেত্রে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন। এর ফলে চ্যাটিং এর পাশাপাশি পেমেন্টও সম্পন্ন হয়, ফলে অতিরিক্ত স্টোরেজ ব্যবহার না করেই অনলাইন পেমেন্ট সম্ভব হয়।